সংসার খরচ কমানোর জন্য সবথেকে নতুন এবং একটা দারুণ কৌশল বলতে পারো আজকের ভিডিওতে শেয়ার করব, যেটা করলে কি হবে আমাদের সংসার খরচ কিন্তু আমরা অনেক অংশে কমাতে পারবো এবং কোনটা কিভাবে কি খরচ করব, কোন সময় কিনতে পারি, কিছু আইডিয়া আজকের ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি তোমাদের অনেক উপকার হবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হলেই তো জানো ঘরে প্রচুর কাজ থাকে। ভাবলাম যে আজকে একটু শাড়ি পরবো, তবে না একদমই সময় পেলাম না। তো যা হোক করে আর কি স্নানটা সেরে নিয়েছি, আর নর্মাল আর কি জামা পরলাম, শাড়ি আর মানে সময় পেলাম না। তো যাই হোক, আমি এখন বাইরে যাচ্ছি, জামা কাপড়গুলো মেলবো, আর ঠাকুরের ফুলগুলো ওই আকন্দ ফুল কয়েকটা ওখান থেকে আনবো, তারপর ঠাকুর পুজোটা দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাইরে এত পরিমাণে রোদ না, আমি মানে ফোনের কিচ্ছু দেখতে পাই না কোথায় কি। তো চলো।
আর এখন এই যে এই পাঁচিলের উপরে ফোনটা রেখেই আর কি আমি এদিকে ফুলটা তুলতে আসছি, তা না হলে ওই ট্রাইপডটা বয়ে বয়ে আনতে না ভালো লাগে না, বিশ্বাস করো। তো যা হোক করে রেখে আর এখন এই যে ফুলগুলো তুলে নিচ্ছি। এত আকন্দ ফুল ফুল মানে ফুটছে এই সময়, মানে সত্যি কথা বলতে ভোলানাথকে একদম মন প্রাণ দিয়ে পুজো করতে পারছি। তবে মালা করে দিতে পারলে আরও বেশি ভালো হতো, তবে হাতে তো সময় নেই। প্রত্যেক দিন অন্তত আকন্দ ফুল দিয়ে সুন্দর করে ভোলানাথকে সাজিয়ে দিই। আর আমাদের এই সাইডটাতে এত আকন্দ ফুলের গাছ রয়েছে না, এটা যদি আমাদের মানে বাপের বাড়ি যেখানে ওই সাইডে হতো তাহলে মনে হয় একটা ফুলও পাওয়া যেত না। তবে বিশ্বাস করো এখানকার মানুষরা হয়তো ফুল নেয় না কি জানি না, প্রত্যেকটা গাছে না পুরো ফুল ছেকে রয়েছে। আকন্দ ফুল দেখবে দুটো কালার হয়, একটা পার্পেল কালার হয় আর একটা হোয়াইট কালার হয়। তো দুটো গাছ কিন্তু আমাদের মানে রাস্তার চারিপাশে পুরো ভর্তি। এর মধ্যে যদি কখনো একদিন চিকুকে নিয়ে বার হই তোমাদেরকে দেখাবো কী পরিমাণে এখানে আকন্দ ফুল ফুটে থাকে। আর সুমি দিদিভাই বলেছ thank you Dipa, তুমি আমার মেসেজে রিপ্লাই করেছো। ভাবছি আবার নতুন করে ইউটিউব চ্যানেল খুলবো এবং সেখানে কাজ করব, তুমি পাশে থেকো বোন। হ্যাঁ দিদিভাই, আমি সর্বদা তোমার পাশে রয়েছি। যদি কখনো মনে হয় আমাকে কিছু প্রশ্ন করো, আমি এইভাবে আমার ভিডিওর মাধ্যমে রিপ্লাই করে দেব। আর মন দিয়ে কাজ করে যাও, বেস্ট অফ লাক। আর আজকে না লক্ষ্মী মায়ের ঘরটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তবে না ডাবটা তো পাইনি, তো চিকুর পাপাকে বলেছিলাম ডাব যদি না পাও তাহলে অন্তত একটা কলা আর একটা পান পাতা এনে দিও, তাতেই হয়ে যাবে। আর আমি একটা পিতলের ডাব বানিয়ে নেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কবে বানাতে পারি, হুট করে তো আর এগুলো হয় না, তো সেই জন্য আর কি চেষ্টায় রয়েছি। আর এখন সুন্দর করে লক্ষ্মী মায়ের ঘরটা পেতেছি। আর জানো তো আমি কিন্তু প্রত্যেকটা ঠাকুর নামিয়ে ঠাকুরগুলো পরিষ্কার করেছি, সিংহাসনটাও পরিষ্কার করেছি, তবে সেগুলো আর শেয়ার করতে পারিনি। আর দেখছোই তো আমার আলপনা দেওয়াও হয়ে গেছে। তোমরা অনেকেই আমার আলপনা দেখতে খুব পছন্দ করো, খুব প্রশংসাও করো। তবে না ভাবি যে একটা সুন্দর করে বড় গোল করে আলপনা দেবো, তবে ওই যে হাতে সময় থাকে না, তাড়াহুড়োর মধ্যে যতটুকু মাথায় আসে সেই দিয়ে আলপনাটা দিয়ে দিই আর কি। আর এখন এই যে ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে দিয়েছি, আর ঘরটাকেও সুন্দর করে রেডি করে দিয়েছি, লক্ষ্মী মায়ের পাশে রেখে দিয়েছি। আর এখন এই যে সন্দেশ আনা হয়েছিল, তো এখন ভগবানের প্রসাদে সন্দেশই দিচ্ছি আজকে। তবে একটা জিনিসের জন্য আমার একটু মনটা খারাপ হয়ে গেছে, ভোলানাথকে যেই স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, বেলপাতা দিতে যাব কি দেখছি একটা বেলপাতাও পর্যন্ত ভালো দেয়নি, জানো তো। প্রত্যেকটা বেলপাতা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, দুটো পাতা রয়েছে এই রকম। তবে ফুলগুলো না মানে ভালো ছিল, মানে যেগুলো গাঁদা ফুল দিয়েছিল ভালো ছিল, আর দোপাটি ফুলগুলো না নরম হয়ে গেছিলো, কেমন যেন শুকিয়ে গেছিলো। আর এই গ্রীষ্মকাল পড়ছে তো বলবো যে এই সমস্ত ফুল না আনতে, সোজা এরকম গাঁদা ফুলের একটা চেন আনতে বলবো, সেইভাবেই আর কি ভগবানকে দেবো। গরমের সময় না ফুল খুব নষ্ট হয়ে যায়, আর সবথেকে বড় কথা ফুলের মধ্যে দেখছি বড় বড় পোকা, মানে আমার তো দেখেই গায়ের মধ্যে কেমন হচ্ছিলো। তো সেগুলো ফেলে দিয়েছিলাম, মানে যা যা ফুল ছিল সবই দিয়ে দিয়েছি, আর বেশিরভাগ ফুলটাই ফেলে দিয়েছি, বেশিরভাগ দোপাটি ফুল দিয়ে ভরে দিয়েছিল তার জন্য আর কি। আর দীপান্বিতা দিদিভাই বলেছ তুমি আগে তিনটের সময় ভিডিও দিতে, আর এখন এত দেরি করে ভিডিও দাও কেন গো? আমার কমেন্টে রিপ্লাই করার জন্য অনেক ভালোবাসা। প্রথমেই বলি দিদিভাই, আমি না ইচ্ছে করে দেরি করতে চাই না গো, আস্তে আস্তে না কেমন যেন এক্সট্রা কাজ আমার বেড়ে গেছে, আর সব মিলিয়ে রান্নাবান্না সামলে তারপর তো ভয়েস দিতে হয়, তাই জন্য একটু দেরি করে ফেলছি। তোমরা তোমাদের সময় মতন দেখিয়ে নিও, এটাই তোমাদের কাছে বলা। বৃহস্পতিবার দিনটা কিন্তু একটা শুভ দিন বলে মানা হয়, আর এই দিনটাতে কিন্তু তোমরা অন্তত ধুনো জ্বালবে, কর্পূর জ্বালবে। আমি কিন্তু এরকম অনেক কিছু টিপস আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই উপকৃত হয়েছো। তবে না আমি আজকের ভিডিওতে কিন্তু সন্ধ্যের সময় আর কিছু ভিডিও শ্যুট করা দেখাইনি। প্রতিদিনের মতন কিন্তু সন্ধ্যেবেলায় ধুনো দিয়েছি, কর্পূর জ্বালিয়েছি, আর একটা প্রদীপের মধ্যে লবঙ্গ দিয়েছিলাম সাতটা। তারপর কিন্তু আমি ভগবানকে দেখিয়েছিলাম, তারপর নিজের মনস্কামনা ভগবানকে জানিয়ে প্রণাম করে নিও। এরকম ছোট ছোট যে টিপস বলতে পারো, নিয়মকানুন বলতে পারো, এর মাধ্যমে কিন্তু আমরা সংসারে যতই নেগেটিভ একটা কিছু প্রভাব আসুক না কেন, আমরা কিন্তু সেগুলোকে খুব সহজেই বাড়ি থেকে বার করতে পারি। তো যাই হোক, দেখো আমার এই ছোট্ট ঠাকুরঘরটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো করেছি, মনে যেন একটা আলাদাই শান্তি মেলে। সকাল সকাল স্নান করে ঠাকুর পুজোটা করা থাকলে না অনেকটাই নিশ্চিন্ত লাগে। আর এখন করে এই যে নতুন আলুগুলো চক করে না আমার র্যাকটা মানে দুদিন ছাড়া ছাড়া কী যে পরিমাণে ময়লা হচ্ছে কি বলবো, সেই জন্য ভেবেছি যে না এখন তো ভালোই রোদ ওঠে, সেই জন্য আলুগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে ঝুড়িতে জল ঝরাতে দেবো, তাহলে আমার র্যাকটাও পরিষ্কার থাকবে। আর এই যে পাশে একটা হলুদ প্লাস্টিক দেখতে পাচ্ছ, আমি ওই র্যাকের উপরে প্লাস্টিকটা পেত মানে পেতে রাখতাম আর কি, তাও দেখতাম যে কী পরিমাণে ধুলো বার হতো। তো দেখতেই পাচ্ছ নিচের দিকে সিঙ্কে তাকালে বুঝতে পারবে কতটা বালি বালি বেরিয়েছে। প্রত্যেকটা এখন ধুয়ে নিচ্ছি। আর রান্না করার সময় যখন দেখবে সবজি লাগে, যখন আমরা যেখানেই সবজিগুলো মানে হয়তো কাটছি সেই জায়গাটা দেখবে মানে অত বালি বালি হয় না আর অত নোংরাও হয় না। আমি এই জিনিসটা খুব ফলো করেছি, যার জন্য আমি আলু প্রত্যেকবারই এরকম ধুয়ে রাখি, তবে তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করে উঠতে পারি না। তো যাই হোক, এখন কিন্তু চলে এসেছি রান্নাঘরে, একটু জোগাড় করে নিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে ভেবেছি ইলিশ মাছ বানাবো আলু বেগুন দিয়ে। তোমরা তো জানোই ইলিশ মাছ কিন্তু আলু বেগুন দিয়ে দুর্দান্ত টেস্টি হয়। আমার শাশুড়ি মা তো ভীষণ সুন্দর বানাতে পারে, তবে আমি জানি না কতটা ভালো বানাতে পারবো, তবে আমি এই প্রথমবারের জন্য বানাচ্ছি, চেষ্টা করব আর কি। আর সাথে করব উচ্ছে ভাজা, আর করব আমের চাটনি। আর চুমকি আমাকে একটা প্রশ্ন করেছে, আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই একই প্রশ্ন থাকে। আমার ক্ষেত্রে কি হয়েছে, চিকু তো একদম ছোট থেকে আমি একা হাতে মানুষ করেছি, যেমন ধরো ছ সাত মাস পর থেকে কিন্তু সমস্তটাই একা সামলেছি। চিকু তখন অনেকটাই ছোট ছিল, তখন আমি স্নান করতে যাওয়ার আগে আমাদের বারান্দাতে মাদুরে পেতে ওর যে খেলনাটা ফেভারিট সেটা দিয়ে, আর আমি কিন্তু বাথরুম মানে যখন স্নান করতাম ওকে উঁকি মেরে মেরে দেখতাম, এইভাবে স্নান করতাম। ও তখন আমি ওর সঙ্গে বক বক মানে ভিতর থেকে করতাম, ও ভাবতো যে মা আমার পাশে রয়েছে, এইভাবে করতাম। তবে এখন তো চিকু বড় হয়ে গেছে, এখন ওকে যাওয়ার সময় বলে যায় যে বাবি আমি স্নান করতে যাচ্ছি, তুমি বিছানাতে বসে খেলা করো। আগে তো একটু প্রবলেম ফেস করতে হতো, তবে চিকু যেহেতু এখন একটুখানি বুঝতে শিখেছে অতটাও অসুবিধা হয় না। মন্টি মুক্তিস ভ্লগ আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে। অনেক দিন বাদে দিদিভাই তুমি কমেন্ট করলে, কেমন আছো আগে বলো। আর দিদিভাই জানতে চেয়েছে যে তুমি টোর রিংটা যে বানিয়েছো মানে পায়ের আঙুরটা, সেটা দাম কত নিয়েছে, আমিও অনেক দিন থেকে কিনবো ভাবছি। আমি এই রিংটা কিনেছি, এটার দাম পড়েছে পাঁচশো টাকা মতন। আর এই যে রূপোর না, প্রথম কিন্তু দু আড়াইশো টাকার আঙট পাওয়া যেত, এখন এটা আমি তো দাম শুনে একটু অবাকই হলাম। তবে এই ডিজাইনটা ভীষণ ইউনিক লাগলো আর কি, সেই জন্য আমি নিয়েছিলাম। ভীষণ সুন্দর লাগছে কিন্তু পায়ে। তো মোটামুটি ওই পাঁচশো টাকা মতন দাম পড়েছে, চারশো নব্বই টাকা। তুমি এরকম আইডিয়া নিয়ে আর কি দোকানে কিনতে যেতে পারো। এরপরে তুমি যেরকম ওয়েট নেবে তার উপরে তো দাম রয়েছে। আর এদিকে বেগুনটা এত সুন্দর বাইরে থেকে দেখতে, ভিতরে কেটে দেখলাম এরকম পোকা রয়েছে, তো সেগুলোকে আমি খানিকটা বাদ দিয়ে দিলাম। আগে বিয়ের আগে যখন না মায়ের হাতে হাতে কাজ করে দিতাম, সবজি কাটতাম, খুব একটা তো করতাম না, ওই ন মাস ছ মাস অন্তর মার হাতে একটু সবজি কাটতাম। আর তখন যদি এরকম সবজিতে পোকা দেখেছি না, আমি সেটাতে আর হাতই দিতাম না, এত ভয় পেতাম আর এত ঘেন্না পেতাম আর কি। আর এখন দেখো এইসব কিছু মনেই হয় না। আমরা মেয়েরা না সময়ের সাথে সাথে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাই। আমরা যেটা আর কি ঘেন্না পেতাম বা যেটা কখনো আমরা ভাবতেই পারতাম না যে হ্যাঁ আমি একটা সময় এরকম করতে পারি, সেম কিন্তু আমরা বিয়ের পরে সেই কাজগুলোই করছি। যেমন ধরো মাছ কাটা বা মাছ ধোয়া। বিশ্বাস করো জানি না এটা শুনলে তোমাদের কি মনে হবে, আমি না মাছে হাত দিতে আগে ভয় পেতাম। ওই যে মাথায় কাছে যে ফুলকা থাকে সেগুলো যে বার করে দেওয়া বা ওই যে ভিতরে পরিষ্কার করা, আমি এগুলো আগে একদমই পারতাম না। কিন্তু জানো তো সময়ের সাথে সাথে কিন্তু এগুলো সমস্তটাই শিখে গেছি, গুছিয়ে টিপটপভাবে সংসার করছি। মাঝে মধ্যে যখন ফেলে আসা দিনগুলোর কথা মনে করি তখন ভাবি যে কেমন ছিলাম আর কেমন হয়ে গেছি। সমস্ত সবজি ধুয়ে কেটে জোগাড় করে নিয়েছি, এবার শুধু ফটাফট রান্না বসিয়ে দেব। আমি সব সময় রান্না শুরুর আগে না এরকম যদি একটু জোগাড় করে নিই তাহলে কিন্তু খুব সহজে রান্নাবান্নাগুলো হয়ে যায়। আর এখন প্রত্যেক দিন খাবারে কিন্তু স্যালাড রাখি, নয় শসা, গাজর, পেঁয়াজ কুচি এই আর কি। তো এদিকে আমি গাজর আর শসাটা স্লাইস করে নিয়েছি। আর চিকু না মানে শসা দেখেছি লম্বা করে পিস করে দিলে হাতে করে খেতে পছন্দ করে, সেই জন্য কয়েকটা লম্বা করে পিস করে ওর জন্য রেখেছি। আর এখন দেখো ইলিশ মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু খুব একটা ভাজা ভালো লাগে না, হালকাভাবে ভেজে নিলেই ভালো লাগে। এই ইলিশটা কিন্তু পদ্মার ইলিশ ছিল আর খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল। তার উপর একটু মানে পাতলা ঝোলে বানিয়েছিলাম বেগুন দিয়ে, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর অঙ্কিতা সাহা কমেন্ট করেছো, দীপা তোমার গোল্ড কালেকশান দেখাও। তো অঙ্কিতা, আমার গোল্ড কালেকশানের উপরে কিন্তু দুটো ভিডিও অলরেডি বানানো হয়ে গেছে, আমার ওল্ড ভিডিওতে গিয়ে সার্চ করো, সেখানে কিন্তু সমস্তটাই রয়েছে। তবে আমারও ইচ্ছে আছে, আমার কয়েকটা ভারী জুয়েলারি রয়েছে যেগুলো আমার বাপের বাড়িতে রয়েছে, আমি খুব একটা এখানে আনি না, ভাড়া বাড়িতে প্রায় সময় তো থাকি না, বুঝতেই পারছো। তবে সেই গয়নাগুলো না আমি বাপের বাড়ি রেখে এসেছি, আমি যদি কখনো ওখানে যাই আমি অবশ্যই তোমাদেরকে আমার গোল্ড জুয়েলারি কালেকশান শেয়ার করব। আর এখানে ইলিশ মাছ বানানোর জন্য সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এই কালো জিরে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আছে, যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলো না তখন কি করেছি কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ইলিশ মাছে যদিও কিছু লাগে না, তবে পেঁয়াজটা ছাড়ানো ছিল সেই জন্য ভাবলাম যে না পেঁয়াজটা দিয়ে দিই, ভালো লাগবে হয়তো। তো পেঁয়াজটা দিয়ে নিয়ে তারপর বেসিক যে মশলাগুলো রয়েছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা অল্প দিয়েছি সেজন্য লাল লঙ্কাও একটু অল্প করে মিক্সড করে দিয়েছি। তো এদিকে দেখো যাতে মশলাটা ধরে না যায় সেজন্য সামান্য জল দিয়ে দিয়েছি। তারপরে আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুনগুলো এখন একটু দিয়ে দেবো। আর ওদিকে দেখতে পাচ্ছ আমের চাটনিটাও কিন্তু হয়ে এসছে। আমের চাটনি নামানোর আগে মিষ্টির খানিকটা শিরা ছিল আর কি, তো সেই শিরাটা দিয়ে দিলাম। এখনকার চাটনিতে টমেটো চাটনি বলো কিংবা আমের চাটনি বলো, একটুখানি মিষ্টির শিরা পড়লে না ফ্লেভারটাই যেন চেঞ্জ হয়ে যায়। এদিকে দেখো একদম গরম গরম ইলিশ বেগুন আমার রেডি হয়ে গেছে। আর এদিকে চাটনিটাও ফুটে এসছে, এবার বন্ধ করে দেব। আর আমাদের চিকু এত কাজের,
চিকু কত কাজ করে দিচ্ছে আমার। বাহ, খুব সুন্দর হচ্ছে। একটা একটা করে রেখে দাও।
আস্তে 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 রাখো। এবার সব সমেত ধরে দিতে দাও। হ্যাঁ আস্তে করে দাও। ওরে বাবা কত কাজ করে দেয়। ওকে আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
যেসব বাচ্চারা সারাদিন একা থাকে না, ওদের দেখবে সংসারের টুকটাক কাজকর্মতে ওদেরকে একটু ইনভলভ করলে কি হয়, ওদের মাইন্ডটাও ভালো লাগে, একটু ফ্রেশভাবে কিন্তু ওরা কাজকর্মগুলো করতে থাকে। চিকুকে কিন্তু আমি এরকম অনেক কাজ টুকটুক করে শেখাই, যেমন ধরো ভাত খাওয়ার আগে আসনগুলো নিজেকে মানে যে পাততে হবে এই ব্যাপারগুলো, একটা জলের বোতল নিয়ে বসতে হবে, গ্লাস নিয়ে বসতে হবে, ছোটো ছোটো জিনিস জিনিসগুলো কিন্তু আমি ওকে শিখিয়েছি আর ও কিন্তু কখনোই ভোলে না। তারপরে রয়েছে স্নান করে উঠেই ঠাকুর প্রণাম করা এবং শুতে যাওয়ার আগে রাধে রাধে বলা, এই যে জিনিসগুলো আর কি। আর এখন কেন ঝাড় দিচ্ছি জানো তো, সকালে তাড়াহুড়োর মধ্যে শুধুমাত্র ঠাকুর ঘরটা আমি ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম, তারপর বেলার দিকে প্রত্যেকটা ঘর সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি। একদম রাস্তার পাশে বাড়ি তো, প্রতিদিনই ঝাড় দিতে হয়, দিনে দু থেকে তিনবার তো ঝাড় দিলে ভালো হয়, তবে অত তো সময় থাকে না, ওই একবার করে একদম সুন্দর ধরে ধরে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। তো এখনই ভাবলাম হাতে সময় রয়েছে, রান্নাবান্নাও হয়ে গেছে, তবে রান্নাঘর কিন্তু এখনও পরিষ্কার হয়নি। ভাবলাম আগে ঘরের কাজগুলো সেরে নিই, তারপর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে তো সেই থালা বাসনগুলো আর রান্নাঘর তখনই পরিষ্কার করে নেব। আর মাম্পি বনু কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভয়েসটা ভীষণ সুইট, আজ ফার্স্ট কমেন্ট করছি দিদিভাই। তো thank you go Mampi, এইভাবে আমার পাশে থেকো। তারপরে কমেন্ট করেছে লাবণী। এমন কোনো একটা দিন যায় না যে সেই দিনকের ভিডিওতে লাবণীর কমেন্ট থাকে না। তো লাবণী সেখানে কমেন্ট করেছে, তোমার ভ্লগ জাস্ট ওয়াও ওয়াও আর ওয়াও লাগে, অনেক ভালোবাসা। তো thank you go Laboni, তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে এত মোটিভেট করো, আমার খুব ভালো লাগে, এইভাবে আমাদের পাশে থেকো। আর আমার সমস্ত বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট রয়েছে, তোমরা তো প্রতিদিন আমার ভিডিও ফুল ওয়াচ করো, যেটা আমার ভীষণ ভালো লাগে। আমার এমন অনেক অনেক বন্ধু রয়েছে আমার ভিডিওগুলো প্রত্যেকটা দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। আর যেটা তোমাদেরকে বলার জন্য আর কি, তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও, হ্যাঁ সবসময় খেয়াল থাকে না, প্লিজ তোমরা মনে করে একটা লাইক করে দিও। দেখো একটা লাইক দিলে তো সেরকম কিছুই হয় না, তবে আমি ভীষণ মোটিভেট হই, মানে পরের যে একটা ভিডিও রেডি করব তার জন্য আমার খুব ভালো লাগে যে না আমার বন্ধুরা আমার ভিডিও পছন্দ করছে, লাইক করছে, এই বিষয়টা আর কি, আর তো কিছু না। তবে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো তোমরা মনে করে প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। আর এদিকে দেখো আমি কিন্তু ঘর বারান্দা প্রত্যেকটা জায়গা ফিনাইল দিয়ে মুছে নিয়েছি। সকালের দিকে না আমি একটুখানি লাইজল দিয়ে মুছে নিয়েছিলাম ঠাকুর ঘরটা, আর এখন এই যে ফিনাইল দিয়ে নিচ্ছি। ফিনাইলটা এত সুন্দর গন্ধ লেবুর ফ্লেভারে, আমার মনে হয় ফিনাইল না এক বালতি জলের মধ্যে দিলে কি হয়, সেই জলটা কিন্তু অতটা গন্ধ থাকে না। সেই জন্য বলবো ডাইরেক্ট মেঝেতে দিয়ে দেবে, তার উপরে কিন্তু মুছে নিলে কি হয় গন্ধটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। আর এমনিতেও আমি কিন্তু ঘর মোছার সময় দু থেকে তিনবার জল চেঞ্জ করি, যেহেতু আমার ঘরটা অনেকটাই বড়, বারান্দা রয়েছে, রান্নাঘর রয়েছে, আমার কিন্তু দুটো ঘর মোছার সাথে সাথেই বালতির জলটা নোংরা হয়ে যায়, আমাকে জল চেঞ্জ করে নিতে হয়। সেই জন্য কী করি, ঘর মোছার আগে একটুখানি ফিনাইলটা চারিদিকে ছড়িয়ে দিয়ে প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছে নিই। তার উপরে তো ব্ল্যাকির বাচ্চারা রয়েছে, সারাদিন হেঁটে খেলে বেড়ায়, যার জন্য আমাকে বারবার পরিষ্কার করতে হয় আর ফিনাইল ছড়িয়ে রাখতে হয়। আর এখন এই যে পাপোশগুলো প্রত্যেকটা জায়গায় দিয়ে দিচ্ছি।
যে বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অনেকক্ষণ বাদে আর কি। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর তারপরে ওকে ফল কেটে দিয়েছিলাম, ফলও খাওয়া হয়ে গেছে। এখন বসে রয়েছে, এই যে দেখো খেলা করছে। এই যে কি করছে তুমি, মানে কি বলবো, চিকুর আমি হচ্ছে কি খেলার সঙ্গী। ওর দুষ্টুমি দেখলে না হেসে পাগল হয়ে যাবে। মানে তারপরে ভাবলাম যে দাঁড়া একটা কথা বলি, তারপরে ভাবলাম ও যা করছে করতে দিই, কেননা ওর তো খেলার সঙ্গী আমি। তো ভাবলাম বিকেলে ওকে ঘুরতে নিয়ে যাবো। ও দেখো আমার জামার মধ্যে এখানে এক টাওয়াল ঢুকিয়ে দিয়েছে, তো কি হচ্ছে এটা, তো এটাই এখন ওর খেলা।
E
আর সারা বিছানাটার অবস্থা দেখবে, back camera করে দেখাচ্ছি।
E
মানে কি বলবো, ওর জন্য যে আর কি কি আমাকে করতে হবে আমি তো সেটাই ভাবি আর কি। মানে একা না বোর হয়ে যায় জানো তো। তো তোমরা তো দেখো আমি কিন্তু সকাল থেকে ওর হাতে ফোন দিই না, ও ওর মতো রান্না বান্না।
Yay!
এই দেখো এই টাওয়ালটা ঢুকিয়ে রেখেছিল।
Yay! Thunder!
তো
Thunder!
কি ওটা, কি ওটা কি
Thunder!
ট্যান্ডেল বলো, টাওয়াল।
Devil! You devil!
তো ও একা একা খেলতে না মানে Bore হয়ে যায় গো।
You devil!
তাও হচ্ছে কি আমি ওর সঙ্গ দেওয়ার জন্য, আমি তো দুপুরে ঘুমাই না, আর ওকেও আজকের ঘুম আমি পাড়াচ্ছি না, তার কারণ বিকেলে ওকে নিয়ে বার হবে রয়েছি। তো চলো এই একটু রেস্ট নেওয়া হচ্ছে বসে, এখনও এক দেড় ঘন্টা বসে থাকবো, একটু ফোন এদিক ওদিক ঘাঁটবো, তারপরে বিকেলে নিয়ে আর কি বার হবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখন চিকুর বায়না আমাকে বলছে কি, মা পার্কে পার্কে যাবে। হ্যাঁ, মানে ও তো সম্পূর্ণ কথা বলতে পারে না, শুধু বলছে পার্কে পাকে পাকে করছে। তো তখন বুঝতে পারলাম যে ও পার্কে যাওয়ার জন্য বায়না করছে, আর আমি তো এমনি রেডি হয়েই রয়েছি, তো তার থেকে যাক একটুখানি পার্ক থেকে ঘুরেই আসি, একদম তো বাড়ির কাছে, ওরও তাহলে ভালো লাগবে বলে বিকেলে ওকে নিয়ে বেরিয়েছিলাম। আমার হাতে ফোনও ছিল, তবে না মানে আমি যে ভিডিও করব আমি একদমই খেয়াল ছিল না, আমি টোটালি বাইরের কিচ্ছু ভিডিও শ্যুট করতে ভুলে গেছিলাম। একার মনে আর কি ওর সঙ্গে খেলা করতে থাকছিলাম, বক বক করতে থাকছিলাম।
আর চিকু স্কিনটা এত ড্রাই হয়ে গেছে, পুরো আমার মতন বলতে পারো, ঠোঁট ফোঁটগুলো পুরো শুকিয়ে ফেটে গেছে, সেই জন্য রাত্রিবেলা করে বোরোলিন দিচ্ছি আর দিনে দু থেকে তিনবার এরকম নিভিয়া ক্রিমটা মাখিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম সন্ধ্যের দিকে, এসে সন্ধে টন্ধে দিয়ে এখন এই যে মান্থলি বাজার সুন্দর করে গুছিয়ে নেব। আগের দিনকে আনা হয়েছিল, তবে এখন এই যে প্রত্যেকটা এখন জায়গায় রেখে দিচ্ছি। তোমাদেরকে আমি ভিডিও শেষে দেখাবো আমি আগের মাসে আমার অত বাজেট থেকে আমি এ মাসে কিভাবে একটু কম বাজেটে বাজার করেছি। তো যাই হোক, এই যে নীল বালতিটা দেখছো, এখানে কিন্তু আমার মতে আন পাঁচ থেকে ছ প্যাকেট পুরো তেল স্টকে রয়েছে। এছাড়া প্রত্যেক মাসে কিন্তু আমি তেল আনিয়ে রাখি, মাঝে মধ্যে দেখবে তেলের প্রচুর দাম বেড়ে যায়। এরকম স্টকে থাকলে কি হবে, যদি কখনো মনে হয় যে এ মাসে আমার একটু অসুবিধা, আমি তেল কিনবো না, তাহলে কিন্তু আমরা না তেল কিনলেও সেই মাসটা কিন্তু আমি ম্যানেজ করে নিতে পারবো। সেজন্য প্রত্যেক মাসেই কিন্তু আমার স্টকে এরকম আমি তেল রেখে দিই। আর এই যে মাঝারি মাপের একটা কন্টেনার দেখতে পাচ্ছ, এখানে টুকটাক জিনিসগুলো রাখা হয় যেগুলো মাসের মাঝামাঝি সময় থাকবে আর কি। আমরা যখনই যে কোনো কিছু বাজার করব, শুকনো বাজার বলো, তখন মাথায় রাখতে হবে যে সেগুলো যখন অফার চলবে, বাই ওয়ান গেট ওয়ান থাকে, সেই সময় নিয়ে নিতে হবে। যদি দেখো যে হ্যাঁ এই জিনিসটা তোমার এখনও পর্যন্ত লাগবে, তাহলে বলবো তুমি আর একটার সঙ্গে আরেকটা যদি একটু ফ্রিতে কমে পেয়ে যাও তাহলে তো কোনো অসুবিধা নেই। অনলাইনে কিন্তু এক এক সময় শুকনো বাজারে দেখবে বাই ওয়ান গেট ওয়ান থাকে, আর যদি দেখো সেটা তোমার লাগবে তাহলে তো নিয়ে নিতে পারো। এছাড়া আমার মনে হয় মান্থলি বাজার না একটু অনলাইন অফলাইন এইভাবে দুটো জায়গা থেকে মিলিয়ে কিনলে কি হয়, অনেকটা টাকা সেভ করা যায়। এই মাসে যেরকম আমি ঠিক সেইভাবেই আর কি টাকাটা সেভ করেছি। প্রত্যেকটা কিন্তু আমি আমার যেগুলো স্টকে রাখার মতো রেখে দিয়েছি, আর যেটা আমার মানে দৈনন্দিন ব্যবহারে লাগবে সেগুলো আমি প্রত্যেকটা কন্টেনার এখন রিফিল করে নেব। এখানে দেখো চাটাও ঢেলে নিয়েছি, আর এটা হলো গোবিন্দভোগের চাল। গোবিন্দভোগের চাল দেখবে এরকম মানে ঢেলে রাখলে কী হয়, গন্ধটা থাকে না, সেজন্য প্যাকেট সমেত কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। আর এবার ঢেলে নিচ্ছি চিনি। এটা হলো আমার স্টক কন্টেনার, মানে এটাতে আমি চিনি স্টক করে রাখি, যখন প্রয়োজন হয় আমি ছোট যে কন্টেনারটা সবসময় ব্যবহার করি রান্নার কাজে, সকালে চা বানাতে, সেটার মধ্যে ঢেলে ঢেলে কিন্তু রান্না করি। তো এখানে দেখো আমি কাবলি ছোলা, মটর, নর্মাল ছোলা প্রত্যেকটা কিন্তু কন্টেনারে ভরে নিয়েছি। তারপরে যেটা যেখানে থাকে আমি গুছিয়ে রাখি। আমার এই সেলফটাতে কন্টেনারগুলো যত রকম দেখছো তোমরা অনেকে খুব পছন্দ করো, কেউ কেউ তো জিজ্ঞাসা করো এটা আমি কোথা থেকে কিনেছি, এত সুন্দর ট্রান্সপারেন্ট কন্টেনার। আমি না এগুলো কিন্তু সমস্তটাই অনলাইন থেকে কিনেছি এবং শপিং মল থেকে কিনেছি, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু কিনে নিতে পারো। এবার চলো তোমাদেরকে দেখাই, এটা হলো আমার ফেব্রুয়ারি মাসের মান্থলি বাজার। তো দেখতে পাচ্ছ আমরা যেখান থেকে বাজার নিই ওই জেঠু কিন্তু কোনটার কী দাম প্রত্যেকটা কিন্তু পাশেই লিখে দেয়। আর এটা হলো মার্চ মাসে, মানে এই মাসে যে বাজারটা তুলেছি দুদিন আগে, এই মাসে বাজার হয়েছে সতেরোশো বিরাশি টাকা মাত্র, যেখানে আমার সাড়ে তিন হাজার টাকার মতন আমার বাজার তুলতে হয়। তো এবার দেখো ফেব্রুয়ারি মাসের বাজার হয়েছে দু হাজার তিনশো উনষাট টাকা।
তার মানে বুঝতেই পারছো কতটা সেভ করে চলেছি, অনলাইন অফলাইন থেকে কিনেছি। এইভাবে যদি আমরা একটু হিসেব করে চলতে পারি, আমরা কিন্তু প্রতিদিনে অনেক টাকা বাঁচাতে পারি। আর যখন যতটুকু দরকার ততটুকুই আমাদের জিনিস ব্যবহার করতে হবে। ওই অগুন্তি আছে বলে যে সেগুলো খরচ করে ফেলবো এটা কিন্তু কখনোই ঠিক না। আর জিনিসপত্র কিন্তু স্টকে থাকতে থাকতে আমাদের নতুন করে আবার আনিয়ে নেওয়া দরকার। এরকম মান্থলি বাজার বা সংসারের যে কোনো জিনিস বলো, এগুলো তো লক্ষ্মীর বসবাস, তো সেই জন্য কিন্তু একদম শেষ করে কখনোই আনবে না।